এই যেখানে লাল পোয়া মাছ, তো কিছুদিন আগে তো আপনাদের ভাইয়া মাছ আনছিল, ওগুলো সবই মোটামুটি কাটা হয়েছিল। তো এই মাছটা হচ্ছে আকাটা রাখছিলাম, এটা কাটার আর সময় পাইনি, তো আজকে কাইটা নেই, বেশি সময় লাগবো না এই মাছটা কাটতে, শুধু এই যে কাটাটা ছাড়াই নিলেই হইব। এই যে
এটা কত সুন্দর মাছ।
দেখছো কত সুন্দর মাছ, এগুলো হচ্ছে সাগরের মাছ। তো এগুলো যে ছোট মাছগুলো কিন্তু অনেক মজা খাইছিলাম, এই বড় মাছটা খাই নাই কখনো, তো দেখি কেমন লাগে আজকে।
আজকে কেমন লাগে কমেন্ট করে জানাও।
আমি এখানে নিছি যে কেচি, কেচিটা হচ্ছে আগে কাটাটা কাইটা নিব।
পিসি গাইডা দিব।
তো মানুষে আজাইরা থাকলে যা আর কি হয়, তো যে পথ করে না পদুনা, তো হচ্ছে পদুনা করবো মাছটা, হাতে সময় আছে তো এর লেগে যে পদুনা করে হচ্ছে এই মাছের কাটা কাটবো, পরে মাছ হইলে আবার বটি দেওয়া কাটবে, যে বটি নিছি, যত সব পদুনা আর কি।
এখন
কমেন্ট দিয়ে জানাইবো, কি কমেন্ট দিয়ে জানাইবো? এই যে আমার পদুনা করে দেখছো, কিন্তু কেচি দিয়ে এই কাটাগুলা কাটতে একদম সুবিধা, বটিটা কাটলে হচ্ছে হাতের মধ্যে হাত আর কি একদম কাইটা টাইটা একখানে জায়গা, কিন্তু এটা তো সুন্দর হয় এই কাটাগুলা কাটলে, যে একদম সুন্দর করে কাটা হয়ে যায়।
আমার এটা সুটকা মানা মাছটা, আমো মাছ সুটকা মানা
কাটবো।
খাবা।
আঁশটা ফালাইয়া পরে হচ্ছে আবার বটিটা কেটে ফেলাই হয়ে যাবে।
হ্যাঁ,
কাটাগুলো শক্ত থাকে, কিছুটা কাটলে ভালো হয়।
কৃষিকাজে ভালো হয়। হুশিয়ার ভাই, ভাই হুশিয়ার, একটু কমেন্ট দিয়া চালান।
কমেন্টে জানাইবো। বলো আন্টি আঙ্কেলদের বলো, আঙ্কেল আন্টি কমেন্ট দিয়ে জানাবেন।
কমেন্ট দিয়া চালাবেন।
যত সব পদুনার কাম।
মাসি পুটি নাকি বাসা, পুটি নাকি বাসা। আমার মাছি পুটি তো
লেজ, এটা লেজ বলে, লেজ লেজ।
না।
ও মা, এটা দিয়ে আবার কত বড়, এটা আবার কি, এটা লেজ এত বড় হয়ে গেছে গে।
মাছের নিচে কাটো।
কালকে এই বাসায় কি আসবো বাবা?
এসে সাকি তো মামা।
ভেরি গুড, তোমার মনে আছে?
হুম
আমাদের বাড়িতে কালকে হচ্ছে মেহমান আসবে না?
হুম
আমার ছোট ভাই আসবে।
হুম।
তো ও গেছে আবার ওর শ্বশুর বাড়িতে। বেশি দিনের ছুটি আনে নাই, মাত্র 16 দিনের ছুটি। 16 দিনই মনে করেন শুধু দৌড়াদৌড়ি করতেছে এই বাড়ি সেই বাড়ি। তো শান্তি হালার একদিন মনে করেন বাসায় আর বসে থাকতে পারে নাই। তো বড় খালাগো বাড়িতে গেছিলাম, আমার মামা বাড়ি গেছিলাম, পরে মেজো খালা তো মারা গেছে আজকে কতদিন হইব। মেজো খালারও আর কি এমন নসিব, আর আমার ভাইয়েরও কপালটা খারাপ। আমার মেজো খালায় অনেক আশায় আছিল যে আমার ছোট ভাই আসবো, পরে আমার মায়ের শুধু বলতো যে সাকি তুলে নিয়ে আমাদের বাড়িতে আসবি, দুপুরে এসে আমাদের বাড়িতে খাবি। আমার মেজো খালায় আগে থেকে একটু একটু অসুস্থ ছিল, কিন্তু হঠাৎ করে যেরকম করে আমাদের ছেড়ে যে চলে যাইবো এরকম আমরা ভাবি নাই। তো মেজো খালা কিছুদিন পর পরে অসুস্থ হইতো, হসপিটালে নিয়ে যাইতো, আবার আল্লাহ রহমতে আল্লাহ পাক ভালো করে দিত, আবার ফিরে আসতো। কিন্তু এবার আর সুযোগ দিল না আল্লাহ। তো যাই হোক আর কি, আমাদের সাকিতুল যেদিন আসছে সেদিনই আর কি আমার মেজো খালায় মারা গেছে। তো সাকিতুল আসছে বিকেলে, আস্তে আস্তে আর কি ওর নামছে হচ্ছে আর কি 4টার দিকে এয়ারপোর্টে, আর আমার মেজো খালায় মারা গেছে হচ্ছে 1টা বাজে। তো আমাদের বাসা থেকে আবার মেজো খালার আমরা দেখতে গেছিলাম, বারডেমে, ঢাকা বারডেমে নিয়ে আসছিল। তো আমরা যখন গেছি তার নাকি একটু আগে আর কি আধা ঘন্টা আগে আর কি মেজো খালা মারা গেছে। তো আমরা যাই আর কি পাইনি। আমার মামাই ছিল ওখানে, মেজো খালার মেয়ের জামাই ছিল, তারপরে হচ্ছে আমার মেজো খালার যে ছোট ছেলে ও ছিল মহাসিন, আর আমার মেজো খালার তিন ছেলে হচ্ছে, দুইজন হচ্ছে বাইরে থাকে, আর মহাসিনও শুনলাম যে আর কি চলে যাইবো, ওরও নাকি আর কি ই আইসা পড়ছে, ভিসা আইসা পড়ছে নাকি শুনলাম বাইরে চলে যাইবো। তো যাই হোক, ওর নসিবে ছিল মাকে একটু মাটি দিয়ে যাইতে, এই কারণে ও মার অনেক সেবা করছে শুনলাম। তোমার খালার যে সেবা করছে, ও একটা মেয়েও নাকি এমন শব্দ করে না, এরকম করে না, অনেক করছে মহাসিন আমার খালার জন্য, মেজো খালার জন্য। তো আল্লাহ পাক ওরে ভালো রাখুক, সবার দোয়া ওর উপরে আছে। তারপরে হচ্ছে পলাশ ভাই, রফিকুল ভাই, তারা তো বাহিরে, তাদের তো দেখার ভাগ্য হইল না মাকে। তো যাই হোক, ভিডিও কলে দেখাইছিল, দেখলাম মেজো খালারে যখন বাড়িতে নিয়ে গেছে তখন আর কি ভিডিও কলে দেখাইছিল, রফিকুল ভাইয়ের পলাশ ভাইয়ের দেখাইছে। তো ভাইয়ারও দেখলাম কান্নাকাটি করতেছে। কান্না করবোই তো, মা যার পৃথিবীতে মা বাবা নাই তার কিছুই নাই ধরতে গেলে। মা বাবা যে কি মূল্যবান সম্পদ, ওটা মানুষ থাকতে কেউ বুঝবো না। আমরাও তো বুঝি না, আমরাও তো কত সময় মা বাবার সাথে রাগ করি করি, কিন্তু কেউই বুঝি না। কাটাগুলো কাটা হয়ে গেল, বটিটা কেটে লই।
কালকে হচ্ছে আমার ছোট ভাই আসবো হচ্ছে ওর শ্বশুর বাড়ি থেকে। ওর শ্বশুর বাড়িতে যে বললাম কয়েকদিনের ছুটিতে আসছিল, তো যেদিন আসছে সেদিন আমার মেজো খালা মারা যায়। তারপরে হচ্ছে 4 দিনের দিন হচ্ছে আমার মেজো খালার আবার দেখতে যাই আমরা। ওখানে গেলাম, মামাদের বাড়িতে গেলাম, পরে এক ফুফুর বাড়িতে গেছি, বড় খালাগো বাড়িতে গেছি। তো শ্বশুর বাড়িতে আর যাওয়া হয় নাই। আর ও আমাদের বাড়িতেও আর কি আমাদের বাসায় বলছে যে আসার সময় নাই, তো আসবো না। তো কালকে হঠাৎ করে আর কি ফোন দিছে, বললো যে আসবো। তো শ্বশুর বাড়ি থেকে আর কি ডাইরেক্ট আমাদের বাসায় আসবো। আইসা তো আর থাকার সময় নাই, দেখা যায় এক রাত থাকবো, পরে আবার আমার সাথে করে নিয়ে যাইবো বললো। তো যে কদিন আছে আমিও তো আমাদের বাড়িতেই ছিলাম। আমার এই মাছ কাটাকাটি যা ঝামেলা লাগে, কি করবো, এটা খাইতে তো হইবই, কিছু করার নাই। এমনি বড় মাছ আনলে আবার বগলা কাইটেই আনি, কেমনি কি করবো এটা রে, মাথার লেজাই বানাইতে হইব। ও মা আবার ডিমও বের হয়েছে। একেবারে নরম হয়ে গেছে মাছগুলো। ভুল করছি, এবার কাটতে সময় লাগবে না, হুম, কেসে দিয়ে কাটি বাবা।
তুমি
হুম, কি করবো?
দুপুরে রান্না বাড়া শেষ। এটা হচ্ছে পাঙ্গাস মাছ কষায় রান্না করছি, ভাজি নাই, ভাজা ছাড়া কষায়া। এই যে পোয়া মাছ একটু আলু দিয়ে রান্না করছি, তো ঝোলটা এটা শুকায় গেছে। তো এই যে কষায় এভাবে পাঙ্গাস মাছ আমি কখনো রান্না করে খাই নাই, তো আজকে প্রথম রান্না করলাম। অনেকেরই দেখি, তো এই কারণে ভাবলাম তাহলে আজকে আমি একটু রান্না করে দেখি। তো আসলে ভালোই লাগে, যারা আর কি ভাজা ছাড়া মাছ খাইতে পারে আর কি তাদের জন্য ভালো। আমি সবই খাই আলহামদুলিল্লাহ। তো আবিরের আব্বু আবার এটা এমনিও পাঙ্গাস মাছ খায় না, আর এই যে এটা তো ভাজা ছাড়া রান্না করছি, আরও খাইব না। এখন হচ্ছে বিকেলবেলা, তো দেখেন এই যে কি ফুল স্পিডে ফ্যান ছাড়ছি। তো ঢাকা কিন্তু ভালো গরমই পড়ে গেছে, ফ্যান ছেড়ে ঘুমাইতে হয়। তো এই যে আমার বিকেলবেলা ঘুমাই সেরেছে। তারপরে এই যে পাতলা কম্বলটা দিয়ে দিছি। যাব হচ্ছে এখন পাকের ঘরে। আজকে পাকের ঘরটা সুন্দর করে পরিষ্কার করছি। একদিন একটু পরিষ্কার না করলে হচ্ছে একদম তেল চিটচিটে কেমন জানি হয়ে যায়। তো এখানে আছে এই যে দেখেন কুরবানির মাংস। তো এগুলো হচ্ছে অন্য এক ফ্রিজে ছিল। তো মোটামুটি তো কুরবানির মাংস সবারই মোটামুটি শেষ, তো আমাদেরও প্রায় শেষ হয়ে গেছিলো। আর এই মাংসগুলো ছিল হচ্ছে আমার খালা শাশুড়ি যে, তো ওনাদের আর কি ওই খালা শাশুড়ির ছেলের ফ্রিজে রাখছিল এটা। আমার ভাসুরে যে আমাদের মাংস দিছিল তো কুরবানি ঈদের মধ্যে, তো আমার ওই খালা শাশুড়ি যে ছেলে আছে তাদের ফ্রিজে রেখে গেছিলো, তো ওখান থেকে আর আনা হয় নাই। তো আগামীকালকে যেহেতু ছোট ভাই আসতেছে, আপনাদের ভাইয়াকেও বললাম যে মাংসটা নিয়ে আসো, তো আজকে জানছে।
তো কিসমত এমন একটা জিনিস যে কার মুখের খাবার জ্বালা কার মুখের কাছে নিয়ে দেয় এটা বলা যায় না, আপনি আমি বলতে পারবো না, একমাত্র উপর আল্লাহ জানে। তো এই যে দেখেন, দেখা যায় আমার ছোটো ভাইয়ের কিসমতে ছিল কোরবানির মাংসগুলা, আর ওর জন্যই আমি হচ্ছে এখন রান্না করব কি, এটা আর কি সাদা শুধু আদা রসুন আর কাঁচামরিচ দিয়ে রান্না করব। তো কালকে বলতেছে যে আপু দেখ আর কি মাছ মাংস খাইতে খাইতে যেহেতু ওর ছুটি নাই, তো দুই দিন দুই দিন আর কি সব জায়গায় বেড়াইতেছে। আর বেড়াইতে গেলে তো কেউ মনে করেন ডাল ভাত বা একটু খারাপ আর কি রান্না বান্না করে না, সবাই একটু ভালো মন্দই রান্না করে। তো ভালোই রান্না করে, যেমন মাছ মাংস গোস পোলাও এগুলা খাইতে খাইতে ও একদম এখন আর কি ই হয়ে গেছে গা। তো কালকে বলতেছে যে এখন আর মাছ মাংস না ভালো লাগে না। তো আমি ভাবতাছি যে এটারে আর মশলা দিয়ে রান্না করবো না, শুধু সাদা একদম সাদা আদা রসুন দিয়ে সাদা একদম ভাজা ভাজা করবো। আর কালকে যেহেতু আসবো, আজকে একটা জাল দিয়ে রাখবো, আবার কালকে সকালে দিব। ওরা আস্তে আস্তে একদম বিকেল কালকে তো আর কি বিকেলে আইসা যদি দুপুরের খাবার খায় তাহলে খাইবো, আর তাহলে আর কি রাত্রে আর কি খাইবো। একদম ভাজা ভাজা করে ফেলবো আদা রসুন দিয়ে, সাদা আর কি সাদা রান্না করব। তো ধুয়ে পরে এখন বসাই দিব মাংসটা। এখানে 5 কেজির মতো আছে মাংস। যে মাছি গরমের দিন আসলো, সিদ্ধ মাংসের গ্রান বেড়ে গেছে। জাল দেয় না মাংস তো গ্রান অন্যরকম, আর জাল দেয় না মাংস খাইতেও কিন্তু মজা। এখন তো জাল দেয় না মাংস কেউ খাই না, ফ্রিজ আছে ঘরে ঘরে, ফ্রিজে রেখে দেয় সাথে সাথে কোরবানির মাংস। তো আগে আগে দেখতাম আমার মামা গো বাড়িতে আমার নানি এরকম জাল দিয়া দেখছি বইরা বইরা জাল দিত আর কি, বড় বড় পাতিলা। তো আমাদের বাড়িতে আবার কোরবানি দেওয়া হইতো না, আমার দাদার আর কি নিষেধ ছিল। তো দাদা বলছে যে আমি মরে যাওয়ার পরে তোরা আর কি কোরবানি দিবি। তো আমার বাপ চাচারে বলে গেছে, আমার ভাইয়ারে বলে গেছে। তো দাদা যে কদিন আর কি জীবিত ছিল, তো এই কয় বছর আর কি মনে করেন ছোটবেলা থেকে দেখছি আমাদের বাড়িতে কোরবানি দেওয়া হইতো না। তো কোরবানি ঈদের মধ্যে ঈদ কোনো রকম করে আমরা ঈদের দিন বিকেলে না তো তার পরের দিন আমার মামাদের বাড়িতে যেতাম। আমার মামা বাড়িতে হচ্ছে কোরবানি দিত। আর এরকম নানিরে দেখতাম বড় বড় পাতিলা, বড় বড় পাতিলার মধ্যে এরকম মাংস জাল দিত। তো মাংস খাইতাম, হাঁটতাম, নিতাম, ভালো লাগতো। এখন আর জাল দেওয়ার মাংস দেখাই যায় না, সবার ফ্রিজ আছে, ঘরে ঘরে ফ্রিজে রেখে দেয়, সাথে সাথে কোরবানি দেওয়ার সাথে সাথে মাংস ফ্রিজে।
এই যে দেখেন, এটা এইভাবে জাল হইতে থাকবো 2 দিন পর্যন্ত। আজকে দিব, পরে কালকে জাল দিতে থাকবো। সবই দিয়ে ফেলাইছি, হাড্ডি বলছিলাম দিব না, হাড্ডিও দিয়ে ফেলছি, হাড্ডিও বেশি বের হয় নাই, তেল হচ্ছে বেশি বের হয়েছে, তেলগুলা রাইখা দিছি। এখানে কাঁচামরিচ দিছি, পেঁয়াজ দিছি, আদা রসুন বাটা, আর হচ্ছে একটু পরিমাণ হলুদের গুঁড়া আর কি, এই আর কিচ্ছু দিইনি এগুলো এখানে। এইভাবে শুধু জাল হইতে থাকবো। সাদা মাংস। তো এই যে আমাদের জাল দেওয়া মাংস, পানি কিন্তু শুকায় গেছে।
আচ্ছা, রান্না মাংস না আমার, রান্না মাংস না, এটা গরু মাংস।
তো গরুর মাংসই তো বলতেছি, পানিটা শুকায় গেছে।
তুমি আনগেলে তুমি এসে গরু মাংস বলো,
আমানে খাইতে চাইতাছি, হয়ে গেছে গা, তো আর একটু দিই এখান থেকে। আমার আবার যে তেল জাতীয় যে মাছ বা মাংস ওগুলা পছন্দ করে, যে তেল তেল
এটা আমার পছন্দ হয়।
যেরকম পছন্দ হয়।
হ্যাঁ
এই যে উঠাইলাম, দেখো এগুলা সিদ্ধ হয়েছে নি। এখন একদম লো জালে দিতে হইব, নিবু নিবু জালে, যেন মাংসটা সিদ্ধ হয়। পানি তো শুকাই গেছে।
হ্যাঁ, আমার বললে হ্যাঁ বলবা।
হ্যাঁ
আমার হয় লাগলো।
গেছে গা কারেন্ট, কারেন্ট চলে গেছে গা।
আমার গাড়ি না দিয়ে বলবা, গাড়ি কি করবে? আমার
ওই ঢাকনা দিয়ে জালটা কমাই দিই।
আমার এটা নিয়ে এসো।
না না, এটা তোমার মাংস
মোবাইল।
পরে না জানো যে কারেন্ট চলে গেছে, গরম দোকান।
আচ্ছা, আমি এসে বলছি।
যাও আমি আসতেছি, ধরো। এদিকে আবার এই যে রং চা বসাই দিছি আবিরের স্যারের জন্য। তো স্যারে নাকি আবার রং চা খায়, দুধ চা খায় না। কালারটা সুন্দর আসছে, হালকা কালার।
কি হয়েছে পাখি? আর এই যে এটা চুলা বন্ধ করে রাখছি, গরম না
আমার তোমার বেশি বেশি আসলো।
পিছে পিছে আসছো। এই যেটা চুলা বন্ধ করে দিছি, হয়ে গেছে। এটা কালকে সকালে জাল দিব, পরে হচ্ছে আবার রাত্রে জাল দিব।
আমার
ওইভাবে জাল দিতে জাল দিতে ভাজা ভাজা হবে। কি পাখি আর খাইবা তুমি?
কি?
আমার নাকি তো আগে 2 পিস দিছিলাম, 3 পিস ওগুলা খাইছে। আরো খাবা? আচ্ছা ওই বাটি নিয়ে আসো তাহলে আমি দিই।
আচ্ছা তোমার
চায়ের কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে।
আমার এটা গোমরা কালার কিন্তু
হ্যাঁ কালারটা অনেক সুন্দর আসছে বাবা। চুলাটা বন্ধ করে দিই, চা হয়ে গেছে।
আমার এটা গোমরা কালার।
এটা টাইকে রাখি, পরে হচ্ছে সারে আসলে পরে আবার একটু গরম করে দেব।
তুমি কি চা খাইবা?
না বাবা আমি এখন আর চা খাবো না।
বিয়াস করলি আবার বিয়াস করতে বললা?
ব্রাশ করতে বলছি তো তুমি হাতে ব্রাশ করতেছো কেন?
হ্যাঁ
হাতে ব্রাশ করো কেন?
আমার
খালি দুষ্টুমি, খালি দুষ্টুমি।
কারণ দেখুন না
তো দেখি দাঁত। ই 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 ই।
আমার তোমার পাকা পাকা,
আমার দাঁত ফাঁকা ফাঁকা। হ্যাঁ
তুমি বিয়াস করুন নাকি?
ও যে মুখ দিয়া শিরা পড়তেছে, তাড়াতাড়ি করো, ওই বেসিনের দিকে মুখের দিকে। হ্যাঁ এভাবে নাও, গেঞ্জিতে কেন লাগে?
না তুমি এখন তোমার দাঁত পাকা পাকা
পাকা পাকা না, ফাঁকা ফাঁকা।
পাকা পাকা, তোমার চলে খাবা?
আমি চকলেট খাই না, তুমি চকলেট খাও। চকলেট আমি খাই না, তুমি খাও।
তুমি খাও, আমি তুমি বেশ করুন নাকি?
করো তাড়াতাড়ি করো। দাঁত ফাঁকা।